নারী হয়েও ঢাকা শহরে অটোরিকশা চালিয়ে সন্তানদের লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করতে দিনরাত পরিশ্রম করছে রাবেয়া খাতুন। একজন নারী চাইলে যে সবকিছু করতে পারে তা প্রমাণ করলেন রাবেয়া খাতুন। ঢাকা শহরে লক্ষ লক্ষ পুরুষ অটোরিকশা চালকের ভিড়ে একজন নারী রিকশা চালক তিনি রাবেয়া খাতুন। ক্লান্তি নেই, অভিযোগ নেই, শুধু সংগ্রাম আর দুচোখে স্বপ্ন নিয়ে ছুটে চলা। তবে তার একটাই আশা, সন্তানদের মানুষ করতে চান তিনি। নিষ্ঠুর স্বামী তার সন্তান ও স্ত্রী রাবেয়াকে ফেলে চলে গেলেও মা রাবেয়া সন্তানদের ছেড়ে যাননি, বরং সংগ্রাম আর স্বপ্ন নিয়ে সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে কষ্ট করে উপার্জন করছে রিকশা চালিয়ে। তাই তো রাত দিন কাঠ ভাঙা পরিশ্রম করে যাচ্ছে সন্তানদের মানুষ করার জন্য। তিনি প্রমাণ করেছেন সন্তানদের জন্য একজন মাই বড় যোদ্ধা। রাবেয়া চাইলেই মানুষের কাছে হাত পাততে পারত, কিন্তু তিনি একটু ভিক্ষাবৃত্তির পথ বেছে নেননি। তিনি বিশ্বাস করেন হালাল রোজগারেই আছে সত্যিকারের প্রশান্তি। ঢাকায় ব্যস্ত রাস্তায় প্রচণ্ড যানজট আর রোদ বৃষ্টি সব কিছুর মধ্যেই তার অটোরিকশা ছুটে চলে। রাবেয়া জানান, তার দেশের বাড়ি বিক্রমপুরে। সে ভূমিহীন, তার কোনো ঘরবাড়ি নেই। তাই তো সন্তানদের নিয়ে ঢাকা শহরে চলে আসেন রাবেয়া। ভাড়া অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহের পাশাপাশি সন্তানদের পড়াশোনার খরচ যোগান দিচ্ছেন। রাবেয়া জানান, মাঝে মাঝে প্রচণ্ড গরমে যখন ঢাকা, মিরপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া রিকশা নিয়ে ছুটে আসেন, গরমে মাঝে মাঝে একা কান্না করেন। কিন্তু রাবেয়া বলেন, আমার ভাগ্যটা এমন, প্রচণ্ড সংগ্রাম করেও বেঁচে থাকতে হবে, সন্তানদের কথা চিন্তা করে টাকা রোজগার করতে হবে। কখনো 400 টাকা, কখনো বা 500-600 টাকা রোজগার করতে পারেন রাবেয়া।